গুন্ডু কোথায়? গুন্ডু এখানে। তার কারণ আমার হাজব্যান্ড অনলাইন থেকে একটা কি অর্ডার করেছে আমি নিজেও জানি না, ও নিজে থেকে অর্ডার করেছিল। এবার সেটা আনবক্সিং হচ্ছে, তার জন্য আমার ছেলেটা এই যে, কী হয়েছে মাম্মা? কি বাবা, কি বাবা, কি হয়েছে বাবা? মাম্মা এটা কি? কি ওটা কি? এটা কি কি করছে? এটা কি করছে?
এটা তোলো, এটা তোলো।
এটা কি করছে? কি করছে? এটা কি অর্ডার করেছো?
দেখো, দেখলে বুঝতে পারবে। এটা গুন্ডার সারপ্রাইজ, গুন্ডার বেড, গুন্ডার জিনিস এটা।
সারপ্রাইজ গুন্ডার ওলে বাবা বলে, ওলে বাবা বলে। বলো, আসো, সাহস থাকে আসো, সামনে আসো, আসো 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 আসো, চলো চলো চলো, আসো, আমিও আছি, আমিও আছি, আসো আসো আসো, চলো, আসো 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 আসো। ও এটা কি? এটা কি মামা?
টান নিচে টানো।
থাক, ও ভয় পাচ্ছে।
থাক, এইভাবে থাক, পরে করছি। এটা এভাবে থাক।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ও আর যাবে না, ও আর যাবে না ওদিকে। আসো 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 আসো,
বড় বস্তা বলবো। আচ্ছা, চা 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 চা
আর যাবে না ওদিকে।
তুমি চা খেয়ে করবো, চলো।
গুন্ডু
মিনিট করে এবার
এই যে আবার ভয় পাচ্ছে। কি হয়েছে মাম্মা? চলো চলো, আমরা যাবো, আমরা যাবো, আমরা যাবো, আমরা যাবো, চলো চলো চলো, আমরা যাবো, আমরা যাবো, যাবো যাবো, ভয় পাবো না, চলো।
কাঁচি কাঁচি নিয়ে এসো।
আরে চলো, ও ভয় পাচ্ছে। কি? এই ভয় দিল,
দুষ্টুমি করবি আর বল।
সে তো দুষ্টুমি করবেই, তাই না? আসো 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 আসো, চলো চলো চলো, আমরা দেখতে যাবো, চলো, ভয় পাওয়ার কিছু নেই, চলো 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 চলো। আরে কি এইটা হচ্ছে গুন্ডু রাজার জন্য মনে হয়, তাই তো?
প্যাকিং করেছে
কার জন্য নিয়েছো? আমার জন্য, গুন্ডু রাজার জন্য? আমার জন্য, আমার আর গুন্ডুর জন্য, সেটাই বলো।
কেন?
যে মা ছেলে বসে থাকবে এখানে, বসে বসে আমরা বিগ বস দেখবো।
এদিকে আয়, ওলে বাবালে, দূর বেরোবো না। আসো আসো আসো। না বেরোবো না, বসে থাকবে ওখানে, ওখান থেকেই দেখবে।
ওখান থেকে দেখবে।
আসো, কিছু হবে না।
আমরা বন্ধ করে আসো। এখানে পেতে দেখি গুন্ডা এখানে শোবে কিনা,
সেই গুন্ডাও শোবে, আমিও ওই পালিয়ে গেল পালিয়ে গেল পালিয়ে গেল।
গুন্ডা শোবে কিনা, তার জন্যে
যা যা। ও আচ্ছা, খারাপ না তাহলে।
ওদিক দিয়ে ধরো, ওদিক দিয়ে।
আসো,
আচ্ছা আচ্ছা,
আয়। না আমি খাটে উঠে দেখবো, তাও ঠিক আছে। খাটে উঠে খাটে উঠে দেখবো, খাটে উঠে দেখবো। তুই ওখানে শুবি, আমি এখানে শোবো। আমি শোবো না এখানে, তাই না মাম্মা? তুই শোবা না? তুমি তো ভয় পাও কেন? এত ভীতু কেন?
পেতে রাখলে অসুবিধা নেই।
লেজ নাড়ছে এদিকে, একটু পাওয়ার এসছে তো, দাদাকে শুতে দেখেছে, একটু পাওয়ারটা এসছে। ঠিক আছে। এই হি হি ঠিক, যা,
হ্যাঁ, দাঁড়ালে কিছু না, পারে তো। এই আমি দিচ্ছি তো,
এই যা, এই যা, এই যা, এই যা, এই যা, কি হল?
এই তো দিচ্ছি তো, তুমি তো।